ফেনীর দাগনভূঞা পৌরসভার ৫ নং ওয়ার্ডের জগতপুর এলাকায় স্ত্রীর কোপানো আঘাতে স্বামী নিহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গফুর ভান্ডারী বাড়ির গৃহবধূ ইয়াসমিন আক্তার তার স্বামী আলমগীরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছেন বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর ইয়াসমিন প্রাথমিকভাবে হত্যার দায় স্বীকার করেছেন। তিনি সাংবাদিকদের জানান, ভরণপোষণ না দেয়ায় ক্ষিপ্ত হয়ে স্বামীকে হত্যা করেছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, মরদেহ উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন দাগনভূঞা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহিদ পারভেজ। গৃহবধূ ইয়াসমিন আক্তার সাংবাদিকদের জানান,
আমার বিয়ে হয়েছে 2002-এ। হিয়ার আগে হেমি আর একটা বিয়ে করছে, আমরা জানি না। হরে আমি মানি নিছে, যাক বিয়ে করছে যাক করছে, বহিয়া আসিল না, বহিয়া বিদায় হয়ে গেছে, সারা দিছে। বিয়ে ইয়ার পরে আমারে 2002-এ আমারে বিয়ে করছে। বিয়ে করবার পরে আমি এত বছর সংসার করছি। সংসার জীবনে অনেক কিছু হয়, স্বামী স্ত্রী অনেক কিছু হয়, আমি সব মান্য নিচ্ছি। বিয়ার পরে আমার একটা পোলা 17 বছর বয়সে চলে, আবার 2024 সালে হে বিয়ে করছে। আমি খবর শুনি আমি ঢাকা শহরে গেছি আর ও আমারে আর আমার পোলারে ফিডি বার করে দিছে। দিবের পরে আমি ওর গার্ডিয়ানের ঘরে জানাইছি, ওর গাড়ি বাইরে গেলে কইছে দেন বিয়ে হচ্ছে 5টা করতে পারে, কোনো সমস্যা না। আগে তাহলে তোরা কর, তাই তোকে বুয়া গেলে মান্য নেনি। আচ্ছা যাক, আয় আল্লাহর কাছে বিচার দিছে। বাইরে গেলে যখন এ কথা কইছে, মারে কই শাশুড়িরে কইছে, শাশুড়ি কইছে দেন আমগো তো টাকা জোড়া নাই, সঙ্গে জোড়া নাই, যার টাকা জোড়া আছে তার সঙ্গে জোড়া আছে, বিয়ে করতে হচ্ছে। আচ্ছা গেছে, মান্না নিছে। 2-3 মাস আমারে ঠিক মতো টাকা টুকা দিছে। আজকে 6-7 মাস আমারে টাকা টুকা দেন না, আমার আজকে 6-7 মাস টাকা টুকা দেন না। তা আমি যত খাইতে পারতেছি না, তা আমি ওই মহিলার খাবেলা দিমু কিনলে, আমি ওই মহিলার খাবেলা দিতাম না, শেষ। আমার যদি ফাঁসি যদি হয়, আমার ফাঁসি হয়ে যাবে, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
হ্যাঁ, আজকে হে আমার মারছে, মারবে পরে ও বাথরুমে গেছে, বাথরুমে গুড়ি হয়ে গেছে, গুড়ি পড়বার পরে আমি দাদি কোবাই।
আজকে কি নিয়ে ঝামেলা হয়েছে?
গৃহবধূ।